হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ সুন্দর আছেন। আমরা আজকে ভৈরবে যাচ্ছি। সকাল সকাল বাসা থেকে বের হয়ে গেছি। ভৈরব আমার খালাতো বোনের বাড়িতে যাচ্ছি।
ওইটা লোকেশনটা ওই যে এইটুকু
হ্যাঁ, তো আমার সঙ্গে আছে
লেখা আছে তো।
এখন দিব লোকেশনটা শুনেন।
আমার হাজব্যান্ড, তারপর আমার ছোট বোন ময়না,
হ্যাঁ, হ্যালো ইসলাম, তোমাকে খুবই মিস করতেছি।
এই তো সাফা, সাফা সামনে বসছে।
তুমি যাওয়া বলছো, কিন্তু তুমি শেষ পর্যন্ত আসতে পারো নাই।
তারপর আমাদের সঙ্গে আমাদের ড্রাইভার সাহেব আছেন।
বুঝতে
তো বেশ অনেকদিন থেকেই মানে আমার খালাতো বোন বলতেছিল যে যাওয়ার জন্য, মানে সময় সুযোগ হয় না, মিল হয় না।
হ্যাঁ, বাস স্ট্যান্ড থেকে ডাইনে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপর ময়না আমরা সবাই মিলে একসঙ্গে যাওয়ার কথা, তারপর এই আজকে একটা মিল হয়ে গেছে, সেই কারণে ময়না আমরা মিলে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা
আর পাশাপাশি আমার বড় বোন, আমার ভাই, তো ওরা চলে গেছে, ওরা আরেকটা গাড়ি দিয়ে আগে চলে গেছে, আমরা একসঙ্গে রওনা হয়েছি।
আচ্ছা, আইস ফ্যাক্টরি মোড়।
তো যাচ্ছি খালাতো বোনের বাড়িতে, তো সেইখানে যাব, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আশা করি আপনাদের ভালো লাগবে।
হ্যাঁ, বিল্ডিং, বিমানওয়ালা বিল্ডিং।
তো চলুন আপনারা আমার সঙ্গে ঘুরে আসবেন। আমরা অলরেডি নরসিংদীতে আসছি, নরসিংদী ছেড়ে চলে যাচ্ছি না, না পাঁচদোনা ছেড়ে নরসিংদীতে যাচ্ছি।
হয়েছে। আর পর্দা করতে বলে আমার অন্য অন্য সব
রাস্তাঘাট এখন পর্যন্ত ভালো করে আমার চেনা হয় নাই। তো অনেক মানে আসলে গরম, গাড়িতে বসার পরও গরম লাগতেছে আজকে, মানে তাপমাত্রা অনেক, মানে রোদ লাগতেছে, সঙ্গে আমাদের অবস্থা খারাপ। এই যে ময়নার অবস্থা দেখাই ময়নাকে, এই যে
উড়িয়েছি উন্না রোদের হাওয়াতে।
ওড়না দিয়ে সে গ্লাস ঢেকে রাখছে, বলতেছে এখানে একটা পর্দা দরকার ছিল, মানে ওর এত রোদ লাগতেছে ওর মুখে। এখন এই ব্যবস্থা মুসা করে দিছে।
এই যে হোটেলটা যাবে, এই হোটেলটা ডাইনে, এই
ডাইনে
তারপর
ওই তো
তা আমরা এই যে এখানে কি জনপ্রিয় হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট আছে, এখানে আছে অনেকগুলো রেস্টুরেন্টই।
জনপ্রিয় হোটেল।
আমরা জনপ্রিয়তে ঢুকবো না, তো এখান থেকে একটু হালকা নাস্তা করে নিচ্ছি।
আচ্ছা, এখানে কি আমরা এর আগেও হ্যাঁ
আমরা সকালে বের হয়েছে, কিছু খাই নাই, যদিও আমার
হ্যাঁ,
এই জায়গাটা দেখে ভালো
মানে রাগ হবে, বলছে যে একদম আর্লি মর্নিংয়ে আসবা, আমার বাসায় নাস্তা করবা, তবে আমরা একদম আর্লি মর্নিংয়ে বের হতে পারি নাই। তো যাই হোক, একটু হালকা করে নিই, তারপর বাড়িতে গিয়ে আবার খাওয়া দাওয়া তো হবেই।
সুন্দর কথা বলেছে।
এই যে
কালো
কাডল কাডল কাডল, এই যে এই রেস্টুরেন্ট আমরা এখন খাবো।
ওই ছায়াটার মধ্যে নাই।
বাবা
যোগাযোগ করে খাওয়া লাগে।
চলো।
আমরা খাবার অর্ডার করে দিয়েছি, তো পরোটা, ডাল ভাজি আর ডিম ভাজি নিয়েছি। তো এক পাশে ড্রাইভারকে দিয়েছি আর এ পাশে আমরা বসেছি। তো আমরা এখন এই ডাল ভাজি, গরম গরম পরোটা আর ডিম ভাজি দিয়ে খাবো। তা আমরা একটু জ্যাম পেয়েছিলাম, তাই যেতে একটু দেরি হবে। আর ওই দিক দিয়ে তো আমার বোন হ্যাপি বারবার কল দিচ্ছে যে তোমরা এখানে এসে নাস্তা করার কথা, তবে আসতেছো না। তো আমরা বললাম যে ঠিক আছে আমরা তো আসতেছি, আর এদিকে হালকা কিছু খেয়ে নিচ্ছি কারণ ড্রাইভারকেও খাওয়াতে হবে, সকালে উঠে চলে আসছে। তা আমরাও ঝটপট করে রেডি হয়ে <laughs> চলে আসছি। হালকা একটু নাস্তা খেলে আর যদিও যেতে টাইম লাগে তাহলে আর তেমন একটা প্রবলেম হবে না। <laughs> Thank you. <laughs> এই যে দেখো লেবু, লেবু না। আমরা নাস্তা করে আবার রওনা হলাম। তো এই তো ভৈরবে ঢুকে পড়েছি, বেশ একটা সময় লাগবে না। তা আসলে চারপাশের ভিউ দেখে খুব ভালো লাগতেছে। আসলে গ্রিন দেখতে কিন্তু ভালো লাগে। কিছু দূর পর পর দেখা যায় সুন্দর গ্রিন, তারপর মানে চাষাবাদ যে করেছে সবুজ ভিউটা, মানে এত ভালো লাগে। স্পিডে গাড়ি চলছে আর চারপাশের দৃশ্য দেখে মানে সুন্দরভাবে আমরা জার্নি করে যাচ্ছি, একদমই খারাপ লাগছে না। আর হলো সবাই আমরা একসঙ্গে আছি বলেই বেশি ভালো লাগছে। অনেক সময় দেখা যায় আমি মুসা একা বসে থাকি, আজকে ছোট বোন, বোনের মেয়ে আছে, সবাই গল্প করতে করতে যাচ্ছি। তা আসলে যে কোনো জায়গায় আপনার বেড়াতে যাবেন না কেন, সবাই মিলেমিশে গেলে কিন্তু বেশি ভালো লাগে। আপনারা যে কোনো জায়গায় ঘুরতে যান না কেন, অতিরিক্ত লোক হয়ে গেলেও কিন্তু একটু একটু সমস্যা হয় যে সবাই একসাথে উঠা নামা বসা খাওয়াতে মানে টাইমের দিক থেকে মানে একটু সমস্যা হয়ে যায়। সবাই রেডি হয়ে একসাথে কোথাও ঘুরতে ফিরতে মানে দেখা যায় যে অল্প লোকে যে আয়োজনটা হয় সেটা আর ওইভাবে হয় না, মানে এইটা একটু প্রবলেম। তাছাড়া কিন্তু সবাই সঙ্গে যেতে ভালো লাগে। তো রাস্তার পাশে লেবু, কাঁকরোল, নানা রকমের সবজি দেখা যাচ্ছে, দেখে তো আসলে এত ভালো লাগতেছে। তারপর আমাদের এই এলাচি লেবুটা আমাদের কাছে ভালো লাগে, যে খুশবু যে লেবুটা, টক কম থাকে, তারপর ছিলাটা মোটা, খুবই খুশবু ফ্লেভার, আর সেটা আমার হাজব্যান্ডের পছন্দ, সেজন্য একটু নিয়ে নিলাম। তো এক এক করে আসতেছে, যদি বাড়ি ফেরার পথে পেতাম তাহলে বেশি ভালো লাগতো। তারপর মানে এত সুন্দর ফ্লেভার আসতেছিল যে লেবুটার প্রতি বেশি মানে আমার লোভ ছিল। আর ভেন্ডিটা দেখে এত ভালো লাগতেছিল, তবে এটা তো এখন আর সম্ভব না যেহেতু বেড়াতে যাচ্ছি।
হ্যাঁ, কত?
কত কত?
200 টাকা।
50 টাকা, 50 লইছি।
কাঁকরোল লাগে না?
কাঁকরোল কত?
কাঁকরোল 300 দিবেন। কত দিবেন?
50।
5 কেজি 50 টাকা না?
আচ্ছা।
আমরা 200 টাকার লেবু 100 টাকা দিয়ে নিছি। এখন 100 টাকা দেওয়ার পরে আমরা এখন 50 টাকা বলতেছি। অ্যাকচুয়ালি আমরা তো বাসায় যাচ্ছি না, নাহলে বেশি করে নিতে পারতাম, এই আর কি।
কষ্টগুলো
কাকরোল। এই দাঁড়াও দাঁড়াও। রাস্তার পাশে বাজার দেখলাম নানা রকমের সবজি, পাশে যে চাষাবাদ করে ওখান থেকে একদম ফ্রেশ সবজি নিয়ে এসে এখানে বিক্রি করে। আসলে জায়গাটার নাম আমি বলতে পারতেছি না, ভৈরবে যাওয়ার পথেই পড়েছে। তো দেখে মানে এত লোভ লাগতেছিল ফ্রেশ সবজি। আমার হাজবেন্ড বলতেছিল যে যাওয়ার বেলায় যদি পেতাম তাহলে সব কিছু কিনে বাড়ি ফিরতাম।
অতিথি পরায়ণ। জানি না আমার শালিকা
আমরা এই যে ভৈরবে চলে আসছি, একদম 2-3 মিনিট পরে আমরা আমার বোনের বাড়িতে চলে যাবো ইনশাল্লাহ। তারপর এই প্রথম আমি ভৈরবে আসছি, এর আগে কখনো আসা হয়নি, ফার্স্ট টাইম। তোমারও কি?
হ্যাঁ, আমিও জীবনে প্রথম।
হ্যাঁ, মুসার ওই ফার্স্ট টাইম ভৈরবে আসছে।
আমি শুনেছি যে ভৈরবের মানুষ খুবই অতিথি পরায়ণ। আল্লাহ জানে আমার শালিকা কিরকম ব্যবহার করে, পরে জানাবো আমরা।
আল্লাহু আকবার, ভালোই করবে। আর আসলে অনেক দিন থেকেই বলতেছিল যে দুলাভাইকে যাওয়ার জন্য। তো এবার মুসা অনেক আগ্রহ নিয়ে শালির বাড়িতে যাচ্ছে। তো যাই হোক,
ইনশাআল্লাহ। আমরা অলরেডি ভৈরব গোলচক্করের কাছাকাছি চলে আসছি।
শালির বাড়িতে যাচ্ছে অনেক আগ্রহ নিয়ে, মানে অনেক খুশি সে, যে মানে এত মানে বলতেছিল যাওয়ার জন্য যে আসেন আসেন আসেন, মানে ও মন থেকে অনেক দিন থেকে বলতেছিল।
স্বাভাবিক, শালিকাদেরকে পাইলে কে না খুশি হয়।
তো সেই কারণে মুসা বলতেছে যে না, এবার হ্যাপি সরকারের বাড়িতে যেতেই হবে। সেই কারণে আজকে আমরা যাচ্ছি।
যতই গরম হোক, যতই যাই হোক।
তো চলুন আপনারা আমার সঙ্গে থাকবেন, ওখানে গিয়ে যাই মানে মজা করা হবে সব কিছু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব।
এটাই তো গোলচক্কর মনে হয় না? ভৈরব আসলে অনেক সুন্দর দৃশ্য। জীবনে অনেকবার ট্রেন দিয়ে গেছি ভৈরব ক্রস।
আমরা এই তো চলে আসছি ভৈরবে,
আমি না দুইবার আসি।
তুমি তো একটা
একদম বাড়ির কাছাকাছি।
আমি এর আগে এসে একটা রাউন্ড দিয়ে গেছি সরকারি বাড়িতে।
হ্যাপি সরকারের বাড়ি দেখা গেছে।
ওই যে প্লেন,
ওই যে প্লেন।
এই যে প্লেন দেখছো? ওই প্লেন।
আমরা আমার খালাতো বোনের বাড়িতে চলে আসছি। তো ভৈরবে একমাত্র বিমান বাড়ি, সবাই এক নামেই চেনেন। এই বিমান বাড়িটা মানে কেন আমার খালাতো বোনের হাজবেন্ড বানিয়েছে সেটা আমি আপনাদের সঙ্গে ইনশাআল্লাহ নেক্সট ব্লগে শেয়ার করব। আজকে তো আসলাম। আপনারা যে বাংলাদেশের বিমান দেখতে পাচ্ছেন এটা বাড়ির ছাদের উপরে।
কেমন আছো? হ্যাঁ ভালো, আসো।
কি অবস্থা, কেমন আছো তুমি? একটু জিজ্ঞেস করবো একটু।
আমাদের কথা শুনে আমার খালাতো বোনের ছেলে মেয়েরা চলে আসছে। তারপর আমার খালাতো বোন আসলো, ও মানে নিচে নেমে চলে আসছে। তো আমরা আলহামদুলিল্লাহ সহি সালামতে চলে আসছি। তো খালাতো বোনকে দেখে ভালো লাগলো। ও কাজের ফাঁকেই আমাদের কথা শুনে একদম দৌড়ে নিচে চলে আসছে।
হ্যাঁ, কই হ্যাপি সরকার কই? আমি নিচে দাঁড়ায় রয়েছি।
বাবু ওই
হ্যাপি সরকার আমার কোলে করে উঠাইবো, নিচে দাঁড়ায় রয়েছি, কখন থেকে দাঁড়ায় রয়েছি, আমার কোলে করে উঠাইবো বলে।
বলে কি কোলে করে উঠাবে?
কেমন আছো দুলাভাই?
আসসালামু আলাইকুম, কেমন আছো?
চলে আসছি অনেক
হ্যাঁ, ভালো আছেন?
হ্যাপি সরকারের বাড়িতে।
দিনের আশার ফাইনালি আমরা চলে আসছি।
ফাইনালি আমরা চলে আসলাম।
দাঁড়ান
ইনশাআল্লাহ, কেমন আছো?
তুমি ভিতরে যাও।
আসেন দুলাভাই, আসেন।
আছো? আমি দাঁড়ায় রয়েছি যে আমার শালি কোলে টোলে করে উঠে, নিচে দাঁড়ায়
আরে
তোমার কোলে উঠাইতে হবে কেন?
রয়েছে।
তোমার এত কোলে ওঠার শখ কেন?
ও, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছো?
আসেন, ভিতরে যান।
আছো, ভালো আছো? তো
এই যে ভিতরে আসেন।
তুমি কাউকে দিতা তোমারটা? বলি কেউ কাউকে দিতা তোমাকে?
ও হ্যাপি সরকার তো এখানে কাঁঠাল আছে।
ওরে মাশাআল্লাহ,
কিনা কাঁঠাল ভালো হতেও পারে, না হতে পারে, বুঝছেন? কিনা কাঁঠাল।
তাই দেখছো?
দেখো নাস্তার আয়োজন।
আচ্ছা, বসো বসো।
চিনতে পারতেছি না।
ও তাই তো, আমি তো ভাবছি শিমুর ছেলে।
আমি তো মনে করছি যে হ্যাপি ছেলে।
আরে চিনছেন না? ও আচ্ছা,
কই আপা কোথায়? তো আমরা আলহামদুলিল্লাহ ফাইনালি আমার বোনের বাড়িতে চলে আসছি, হ্যাপি সরকারের বাড়িতে।
ডাকতেছে।
হ্যাপি সরকারকে আবার একটু দেখায় আসো, ও খুবই টায়ার্ড, আমরা আসবো ওই কারণে এত ব্যস্ত, তার অবস্থা খারাপ। আর এখন তো মানে এত গরম। এই যে এই হলো হ্যাপি সরকারের বাড়িতে আমরা আসছি।
হ্যাপি সরকারের বাড়ি তো অনেক দূর থেকে সবাই চেনে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলো, অনেকদিন থেকে যাচ্ছ,
হ্যাঁ, আজকে সার্থক,
প্লেন দেখলে সবাই বলে বটে হ্যাপি সরকারের বাড়ি।
আজকে সার্থক।
এত সার্থক।
আর হ্যাপিও মানে একেবারে দুলাভাই কবে আসবেন কবে আসবেন,
আমি খুব খুশি যে দুলাভাই আসা থেকে আমি অনেক খুশি।
Thank you. R happy সরকারের বাড়ি তো পুরা ভৈরবে সবাই চেনে।
হুম হুম, দেখতে হবে না,
যে আমি বলছি আমার শালি আছে একটা, নাম হ্যাপি সরকার।
দেখতে হবে না কার শালি,
ওই যে প্লেনওয়ালা বাড়ি।
গুগলে চার্জ দিলে এটা আমার মানে গুগলে চার্জ
হ্যাঁ,
গুগলে সার্চ দিলেই চলে আসবে যে প্লেনওয়ালা বাড়ি, বিমান
দিলে এসে পড়বে বিমান বিল্ডিং।
বিমান।
বিল্ডিং, সরি, আমি প্লেন বলছি, বিমান বিল্ডিং সার্চ দিলে দেখবেন একমাত্র ভৈরবে বিমান বাড়ি, আমার বোন, খালাতো বোন হ্যাপি সরকারের বাড়ি।
একটাই বিমান বাড়ি।
তা আমরা আসছি, যে নাস্তা টাস্তা এখন করবো, এক এক করে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো।
সরকারের ইয়ে কই, জামাই কই?
তা আমরা আজকে আসছি, আমি, আমার হাজব্যান্ড, ময়না, সাফা, আমার ভাই, ভাইয়ের ছেলে আর আমার বড় বোন আসছে।
আছে সৈন্যতলা থাকে।
তারপর আপা কোথায়, এই আর কি। তো আমরা এই ভাই বোন মিলে চলে আসছি।
এসিটা একটু। আসসালামু আলাইকুম। হ্যাঁ, হ্যাপি সরকারের বড় বোন।
আপনি দেখে এই বাড়ি হোস্ট হয়ে গেছেন। এই যে আমার বড় বোন আপা আসছে, তো ওরা আর্লি চলে আসছিল, আমার ভাই, বড় আপা আর এই যে ভাইয়ের ছেলে, তারপর আমরা আসছি।
আমি তো মনে করছি হ্যাপি সরকার আরেক বোন আছে না, ডিএসপি এসপি।
ও মা গো, নাস্তা। হ্যাঁ, কেন ভয় আছে? ভয় আই, এটা লাগাও, ডোল লাগাও। এক ঝোলে থাকলে কিছু হয় না, এত গুণা হয়ে যাবে না।
ও আচ্ছা আচ্ছা, কি অবস্থা, ভালো আছেন?
ও আসসালামু আলাইকুম, ভালো আছেন? আর ফেসবুকে চিনা, এই প্রথম দেখা।
আসসালামু আলাইকুম। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ও আসসালামু আলাইকুম, আমি তো চিনি না, আমি বলছি কোন ছোট বাচ্চাটা।
হ্যাঁ, হ্যাপি তোমার জামাই তো অনেক ইয়াং ছেলে। হ্যাঁ, কেমন
হ্যাপির হাজবেন্ড এই তো সঙ্গে কোলাকুলি করলো।
বসো।
আর বোনের, খালাতো বোনের মেয়ের হাজবেন্ড, এই যে পাঞ্জাবি পরে আসছে, এই বোনের পিঙ্ক কালারের সালোয়ার কামিজ পরা। আমার বড় খালাতো বোনের মেয়ের হাজব্যান্ড, ভাগ্নে জামাই, পাঞ্জাবি পরে আছে। তো ও সৌদি আরবে ছিল বিয়ের পর, আর দেখা হয়নি, প্রথম দেখা। ফেসবুকে দেখেছি। তারপরে তো আমার যে খালাতো বোন হ্যাপি সরকার, ওর হাজব্যান্ড পাশে যে প্রিন্টের শার্ট পরে আছে। তো সবাই মিলে আমরা গল্প করছি। তো এই প্রথম ওদের দুজনের সঙ্গে আমাদের দেখা হলো। তা আসলে আমরা বাংলাদেশে থাকি না বলেই সবার সঙ্গে দেখা সাক্ষাৎটা মানে লম্বা সময় গ্যাপ হয়ে যায়। আর জামাই তো বিদেশে ছিলেন, যখন উনি দেশে আসেন তখন আমরা থাকি না, আমরা যখন থাকি উনি থাকেন না, এই আর কি। আর এই তো আমার যে ভাগ্নি পিঙ্ক কালারের সালোয়ার কামিজ পরে আছে, ওর মাশাআল্লাহ দুই ছেলে এক মেয়ে। তা আমার ভাগ্নির নাম হলো শিমু। তো ও আমরা আসবো শুনে চলে আসছে, আর হ্যাপি বলেছে যে ওরা আসতেছে, তুমিও বরকে নিয়ে চলে আসো। তো সুন্দরভাবে কিন্তু ফুল ফ্যামিলি নিয়ে চলে আসছে। তা আসার পর দেখা হলো, মানে এত ভালো লাগতেছে যে মানে এক জায়গায় এসে মানে ওদের সঙ্গে দেখা হয়ে গেল।
তো শিমুর বাড়িও হ্যাপির বাড়ির চেয়ে বেশি একটা দূর না, কাছাকাছি আছে। তো এখন আছে, তারপর চলে যাবে, তা আমাদেরকে বলতেছে ওদের বাড়িতে <laughs> যাওয়ার জন্য। তা আসলে এখানে দেখা হয়েছে, সবাই একসঙ্গে থাকলেই ভালো লাগে, সেই কারণে বলতেছে যে তুমি থাকো, সবাই আমরা একসঙ্গে এনজয় করি। তারপর দেখা যাক যদি সময় সুযোগ হয় আসবো। তো বিশেষ করে শিমুর বর অনেক মানে জোর করতেছে যে না আমাদের বাড়িতে আসতেই হবে। তা আসলে এখানে তো আমরা অল্প সময়ের জন্য আসছি, দেখা যাক যদি সম্ভব হয় তখন যাওয়া হবে। তো ওদেরকে দেখে আমার মনের কাছে বেশি ভালো লাগতেছে যে এসে যখন দেখলাম ওরা আসছে, তারপর মানে এত ভালো লাগতেছে যে ওর হাজব্যান্ডের সঙ্গে দেখা হয়ে গেছে, যেহেতু আগে দেখি নাই, প্রথম দেখা। আর আমার বোন যে হ্যাপি এত মজার মজার রান্না করছে, মানে নাস্তা বানাইছে, তার সঙ্গে হাঁসের মাংস আছে পিঠা দিয়ে খাওয়ার জন্য, চিতই পিঠা, মেরা পিঠা, তারপর ভর্তা, ভর্তা দিয়েও কিন্তু আমরা মেরা পিঠা খাই। এই যে হাঁসের মাংস দিয়ে কিন্তু অনেকেই আপনারা পিঠা খেতে পছন্দ করেন, তাই না? তেমন আমরাও খাই। তো চিতই পিঠা ভর্তা দিয়ে কিন্তু বেশি ভালো লাগে। তার সঙ্গে যে মেরা পিঠা, আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে কিন্তু এই পিঠাটা বেশি বানায়, মেরা পিঠা বলি আর কি, যে লবণ দিয়ে বানায়, তারপর অনেক সময় গুড় নারিকেল দিয়ে বানায়, তারপর শুটকি ভর্তা দিয়ে বানায়। ও প্লেনও বানিয়েছে, নারিকেল গুড় দিয়ে বানিয়েছে, আবার ওই আপনার শুটকির ভর্তা দিয়েও বানিয়েছে। হ্যাপিরাও আমাদের মতো চার বোন, আমাদের যেমন এক ভাই, ওদের চার ভাই। তো ওর বড় বোন, মানে একটা বড় বোন ওদের উপরতলায় থাকে, তো এসপি আপা, উনি আসছেন আমাদের সঙ্গে দেখা করতে।
বোনের জামাই তো দেখছি সবাই একবারে, এখন তো দেখতেছি অনেকটাই
হ্যাঁ, ও অনেক ইয়ে নষ্ট হয়ে গেছে।
নামাজে যাবো কেডা কেডা?
ইয়েতে।
মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
জি।
ঠান্ডা খাই
এখন
গরম গরম ঠান্ডা।
আমার তো পরশু দিন আমি কিছু দিয়ে এখানে পড়ে যাচ্ছিলাম, ওষুধ খাই, খাইলে দুদিন পর আস্তে আস্তে আস্তে। হ্যাপি আমাদের জন্য দুপুরে রান্নার আয়োজন করছে। এত গরমও পড়েছে, এই গরমের মধ্যে সে একটা একটা করে রান্না করে <laughs> টেবিলে রাখছে। মাশাআল্লাহ করে আজকে অনেক লোক দুপুরে খাওয়া দাওয়া <laughs> করবে। তা আমরা সবাই মানে একসঙ্গে আসছি অনেকেই। তারপর আবার ওর ছেলে মেয়ে, তারপর ভাগ্নি, ভাগ্নি জামাই আসছে, তারপর ওর দেবর আসবে, দেবরের সঙ্গে আরও কয়েকজন গেস্ট থাকবে।
আবার বলো।
আমি আপনাদেরকে অনেক মিস করি, এই কারণে চলে আসছি অফিস থেকে সরাসরি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো। জুম্মা মুবারক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
মানিক আমাদেরকে সারপ্রাইজ দিছে, ওর ডিউটি ছিল, ওকে রেখে চলে আসছি। তারপরে ও ডিউটিটা ম্যানেজ করে তারপর চলে আসছে আমাদের সঙ্গে দেখা করতে। অনেক কষ্ট, আলহামদুলিল্লাহ আমরা খুশি। ওরে রাইখা আসতে গিয়ে আমরা আসলে মিস করতেছিলাম, কারণ ও বেড়ানো পছন্দ করে। প্ল্যান ছিল ওকে নিয়ে আসবো, তো হঠাৎ করে ওর, হ্যাঁ, মানে কাজ ছিল অফিসে, তারপর এখন মানে আমাদেরকে সারপ্রাইজ দিতে পারছে, কাজ করে তারপর চলে আসছে। তো বসো। আর এই যে আমাদের যে সাফামণি বাবার সঙ্গে আজকে ম্যাচিং ম্যাচিং করে পড়ছে, ব্ল্যাক, হ্যাঁ সুন্দর লাগতেছে। বসো মানিক, বসো। ময়নার হাজবেন্ড মানিকও চলে আসছে, ও আমাদেরকে সারপ্রাইজ দিল। তো ওর আগে আসার কথা ছিল, পরবর্তীতে ওর কাজ থাকার কারণে ও আসতে পারেনি। তারপর অফিসে গিয়ে ম্যানেজ করে ও চলে আসছে, আবার চলেও যাবে, দেখা করতে আসছে। তো বেশি একটা সময় লাগে না, সে কারণে চলে আসছে। হ্যাপি খাবার সব রেডি করতেছে, এক এক করে ওর হাতের রান্নার সব খাবার আনা হচ্ছে। তারপর দেখছিলাম যে ওর খাটের কারুকার্য, পাশে আলমারি, অনেক অনেক কাজ, মানে সুন্দর ডিজাইন। আসলে আগে কিন্তু এই মানে কারুকার্য করেই কিন্তু আলমারি খাট বানানো হতো। তোর বাসায় আসার পর দেখছি যে ডোর থেকে নিয়ে শুরু করে খাট আলমারি সবখানে অনেক ডিজাইন। প্রথম যখন এই ডিজাইনটা মানে স্টার্ট হয়েছিল, সবাই করতো, তখন ও শখ করে করেছে। তো আমাদের কাছে কিন্তু ভালো লাগছিলো, সেজন্য দেখলাম। আর এদিকে দেখেন সব খাবার চলে আসছে, এত এত রান্না, কোয়েল পাখির থেকে নিয়ে কোয়েল পাখির ডিম, তারপর কাজলি মাছ, গরুর মাংস, দুই রকমের মাছ করেছে, পাবদা মাছ, রুই মাছ ফ্রাই, রোস্ট, ডাল, মানে অনেক ধরনের খাবার। তার সঙ্গে সালাদ, লেবু তো আছেই, প্লেন রাইস, পোলাও। তো সবাই একসঙ্গে খাচ্ছে মাশাআল্লাহ করে দেখেন। ডাইনিং টেবিলে তো সম্ভব না, সেই জন্য সবাই মানে খাটে বসে ম্যাট বিছিয়ে আরাম করে বসে খাচ্ছে। তার ভীষণ গরম, এসি ফ্যান দুটোই চলছে। আসলে গরমের কারণে খাবার মানে খেতেও কিন্তু অস্থির লাগে। হ্যাপি তো করতে করতে টায়ার্ড হয়ে গেছে। তারপরে এইদিকে দেখেন ওনারা খেয়েই শুয়ে পড়ছে, আর কিছু গেস্ট চলে গেছে, আর আমরা ওয়েট করছি, সুন্দর করে ক্লিন করে আবার মানে সব কিছু গুছিয়ে নেওয়া হচ্ছে যে আমরা মেয়েরা সবাই খাবো, বোনরা মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো। আমার ভাইয়ের ছেলে দায়ান, ও একুরিয়ামের পাশে বসে আছে, মানে ফিশ অনেক পছন্দ করে, তার সঙ্গে আমরাও দাঁড়িয়ে দেখছি। তা আসলে হ্যাপির বড় ছেলে সব কিছু মেনটেন করে, ওর অনেক শখ, মানে গাছপালা থেকে শুরু করে পশু পাখি পালা, তারপরে যে একুরিয়ামে ফিশ সুন্দর করে ও ক্লিন করে ও রাখে, ও সব কিছু যত্ন করে আর কি। তা আসলে এক একজন এক একটা শখ থাকে, তো সেটা আমরা মানে দেখবো আস্তে ধীরে। আসলাম।
তারপর তো এক এক করে তো <laughs> গল্প করছি। তারপর এই তো আমরা সব বসে গেছি, খাওয়া দাওয়া করছি, ওর হাতের মজার মজার রান্না। আজকে আমরা এসেছি বলে যে ওর বাড়ি ভরপুর সেটা না, ওর বাসায় সবসময় গেস্ট আসে, সব আত্মীয় স্বজন আসবে। ও সুন্দর রান্না করে, অনেক আপ্যায়ন করে, সবার প্রতি তার অনেক অনেক আন্তরিকতার ভালোবাসা। ও হাসি খুশি হই হুল্লা করা তার পছন্দ। সব আত্মীয় স্বজন নিয়ে ও সবসময় মিলেমিশে থাকার মানে চেষ্টা করে, আর সবাই ওকে অনেক ভালোবাসে। খাবারের পরপরই ওরই হাতের পাতা দই, মিষ্টি দই সবাই খাচ্ছে। নেক্সট ব্লগের ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা এখানে এসেছি, দুদিন থাকবো, অনেক মজা করবো, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। আল্লাহ হাফেজ।